জল হইছে, কিন্তু আমাদের উঠানে এত বেশি না, অল্প অল্প জল ঢুকছে। আর স্কুল নাই, স্কুল থাকলেও আমি এই জলের মধ্যে কিন্তু ওরা স্কুলে পাঠাইতাম না। এই জলে বহুত লেত থাকবো না। বৃষ্টি পড়ছে জানি, কিন্তু আমি যদি সকালবেলা উঠে তখনই চার্জে লাগাই দিতাম। বাসি লাগামো লাগামো ড্রয়ার খুলতে লাগ, ওই যে মোবাইল, ওই যে ওই যে ওই যে ওই যে মোবাইল, সব রুমে লাইট জ্বালাইছে, আবার লাইন গেছে গা। ফটাফট করে আবার সব
ঠিক জ্বলতাছে, হ্যাঁ ভাল লাগতেছে,
ভূতে ধরবো। কো গুড নাইট কো। তো বন্ধুরা, হয় রাত্রের থেকে বৃষ্টি পড়তেছে বা ভোরবেলার থেকে বৃষ্টি পড়তেছে, আমি টাইমটা তো কইতে পারুম না, কিন্তু আমার মোটামুটি 5টা কততে ঘুম ভেঙে গেছে। এত বৃষ্টির সাউন্ড, বাপরে বাপ। আমাদের এখানে যে টিনটা লাগানি, যে পার্কিংটা, ওইখানে তো মানে বৃষ্টির সাউন্ড আরও বেশি লাগতেছে, ঘুম ভেঙে গেছে জন্য বৃষ্টির সাউন্ডের জন্য। আর আমি কি করছি, জলের মেশিনটা চালাই লিছি। আমি জানি বৃষ্টি হইলেই রাস্তায় জল হবে, জলের মেশিনটা চালাইছি, কিন্তু মোবাইলগুলো চার্জে লাগাইতে ভুলে গেছি। ফটাফট জলের মেশিন চালাই যায়, আবার ঘুমাই গেছি গা। কিন্তু যেইটা আমি ভাবছি সত্যি, জলের মেশিনটা চালাইছি, খুবই ভালো কাজ করছি, নাহলে সারাদিন জলের প্রবলেম হইতো। মোবাইলগুলো কেন চার্জে লাগাইলাম না, কেন বা লাগাইলাম না কইতে পারি না, কিন্তু যা ভাবছি রাস্তায় জল হইব, সত্যি সত্যি রাস্তায় জল হইছে জানো। আমাদের লগের বাড়ির সিনটা দেখামো তোমাদের, তারাও যে জল হইছে গো। এই যে ওদের বাড়িতে জল ঢুকে নাই, কিন্তু উঠানে পুরা জল ঢুকছে। আর আমাদের উঠানেও জল হইছে, কিন্তু আমাদের উঠানে এত বেশি না, অল্প অল্প জল ঢুকছে। এই দেখো, কিন্তু পরিষ্কার দেখি আমাদের উঠানের জলটা। দাঁড়াও তোমাদেরকে দেখাইতাছি, গেটটা খুলি, খুললে বুঝতে পারবা। দেখছো কত জল হইছে। আর দুনিয়ার রাস্তার মধ্যে নোংরা দেখি যাইতেছে জলের মধ্যে। এই জলের মধ্যে হাইটটা যাইতেও কেমন লাগে না, ওই যে মানুষগুলো হাইটটা যাইতেছে। আমরা একদিকে পাচ্ছি সানডে, সোনিয়ার স্কুল নেই, স্কুল থাকলেও আমি এই জলের মধ্যে কিন্তু ওরা স্কুলে পাঠাইতাম না। এই জলে বহুত লেত্রা জিনিস থাকে, ছোট ছোট সাপও ঘুরে না। Hello friends and welcome back to RSS family. Sunday, আজকে সানডে দিনটা পুরা বরবাদ হইল। আজকে না সানডে ভালো করে রান্না বান্না করতে পারুম, না ভালো করে টিভি দেখতে পারুম, না কিছু করতে পারুম। সকাল সকাল তোমাদেরকে দেখাইলাম যে বৃষ্টি, বৃষ্টির পরে রাস্তায় পুরো জল হয়ে গেছে, এখনও জল কমে নাই। তোমাদের দাদাভাই বাজারেও যাইতে পারতেছে না। আমি সকালের সমস্ত কাজকর্ম করে এখন বয়ে আছি, রান্না বান্না কী করুম। আজকে মনে হয় ডাইল আর ভাজি বানাইতে লাগবো, আজকে আর এক্সট্রা কিচ্ছু বানানো যাবো না। এই জল কমতে দেরি আছে মনে হয়, কী যে করুম ভালো লাগতেছে না। কারেন্টও নাই। এই যে সকালে অল্প শ্যুট নিছি, আর এখন তোমাদের সাথে কথা কয়ে মোবাইলটা রেখে দেবো, চার্জ একদম নাই গা, 20% চার্জ। কী যে করুম আমি ভাবি নাই না এত টাইম কারেন্ট থাকবো না। বৃষ্টি পড়ছে জানি, কিন্তু আমি যদি সকালবেলা উঠে তখনই চার্জে লাগাই দিতাম। বাসি লাগামো লাগামো করতে করতে আর চার্জে লাগানি হয়নি, হয়ে গেছে, কারেন্ট গেছে গা। ইনভার্টারে কখন দিকে ফ্যান চলতেছে, মোবাইল সোনিয়ারটা চার্জে লাগাইছে, আমারটা এখনও লাগানি হয়নি। কী করুম এখন আর তোমাদের সামনে আসুম না, কারেন্ট আইলে মোবাইলে ফুল চার্জ কইরা তারপরে তোমাদের সামনে আসুম। এখন বসে থাকি, দেখি কী রান্নাবান্না করি, কিছু বুঝতেছি না। তো এখন থেকে আমি আমার ব্লগটা শুরু করলাম, তোমরা সবাই আমার সঙ্গে থাকবা, লাইক শেয়ার সাবস্ক্রাইব আর কমেন্ট করবা। আর দেখো বৃষ্টি একটু আগে কম ছিল, এখন আবার কালা হয়ে আইছে গো, আবার বৃষ্টি হইব নাকি কি জানি কি বা কি। এখন বৃষ্টি এলে না, এতক্ষণ তো আমাদের গেটের ভিতরে অল্প জল ঢুকছিল, এখন যদি আরও 1-1.5 ঘন্টা বৃষ্টি পড়ে মনে হয় ঘরে জল ঢুকবো গো, ভয় লাগে গো। কোনোদিনও ঘরে জল ঢুকে নাই, ঘরে জল ঢুকলে যে কী যে করুম, এত জিনিসপত্র, বাপরে বাপ, ভাল লাগতেছে না। আজকে সানডে দিনটা পুরো বরবাদ হয়ে গেল। তো চলো সঙ্গে থাকো, যতটুকু পারি তোমাদের সাথে শেয়ার করুম, পরে আসতেছি। পরে মানে অনেক দেরি করে আসুন গো, মোবাইলে চার্জ নাই, কথা কইতে পারুম না আজকে। দেখি কারেন্টটা আসে নাকি, জল না কমলে তো কারেন্টও আসবো না গো। আজকে দিনটা তোমাদের দাদাভাইও মনে হয় দোকানে যেতে পারবো না, সোনিয়ার তো স্কুল বন্ধ, কোনো ব্যাপার না, আর বাবাও আইতে পারতেছে না, বাবাদের গলিতে তো আমাদের থেকেও বেশি জল। বাবারে কইছি যে তুমি জল কমলে আসবে, এখন আইসো না গো, আমার স্নান টান শেষ, এখন একটু বসেই থাকি, মোবাইলও দেখতে পারব না। আজকে কি করে টাইম পাস করুম কিচ্ছু বুঝতেছি না গো। চলো পরে আসি, ঠিক আছে? অনেক টাইম বক বক এখানেই করে নিলাম। তো রাস্তার জল তো কমে নাই, তোমাদের দাদাভাই তো বাজারেও যেতে পারে নাই, ভাগ্য বলে অল্প কুয়াশার মূলা ছিল, এটা দিয়ে ডাইল বানাবো আর ভাত করলা ভাজি, আর যদি পারি রাত্রে কিছু বানায় নেবো। পনির তরকারি কালকে যে দুইবার বানাইছি, তো সোনিয়ার পনির তরকারিটা অল্প আছে, ওর দিনে ওটা দিয়ে হয়ে যাবো। ডাইল আর ভাজি অত ভালো পায় না খাইতে। তো একদম সিম্পল রান্না আজকে, ভাতও হয়ে গেল, ভাজিটাও হয়ে গেছে আর ডাইলও হয়ে গেছে। কি করুম গো, জলের মধ্যে তো তোমাদের দাদা বাইরে পাঠানি যাইব না, তো এগুলাই খাইতে লাগবো। আজকে সানডের দিনটা পুরো বরবাদ হয়ে গেল। আমি তো এগুলো পছন্দ করি, কিন্তু সোনিয়ার লেগে অল্প খারাপ লাগে না, এগুলা দিয়ে খাইতে লাগবো গো, উপায় নাই আর কি করা যাইব। আর লাগতেছে কি আবার বৃষ্টি আইব গো।
আয়ু আইসে আমাদের ঘরে, এখন একটু মোবাইল দেখবো। ডয়ার কেন খুলতেছো বাপা? ডয়ার খুলতে লাগবে। ওই যে মোবাইল, ওই যে ওই যে ওই যে ওই যে মোবাইল। আর দেখো কয়টা বাজে, 4টা বাজে। এই যে সকালে আমাদের এখানে কারেন্ট গেছে, এখনো আসে নাই। আয়ু ডয়ার খুলে না পাপা, রাখো রাখো। আর এই বিছানাটা এখন গুছাইলাম, এই যে বালিশগুলো গুছামো আর চাদরটা ভাঁজ করুম। এই ছোট লাইটটা জ্বলতেছে দেখে ঘরটা অন্ধকার লাগতেছে। আর দেখি তো জল শুকাইছে নাকি এই বাড়ির। হ্যাঁ একটু একটু আছে, একটু একটু আছে, রোদ্র উঠছে এখন।
4টা বেজে গেছে জানো, এখনো কারেন্ট আসে নাই, যা বোর লাগতেছে। আয়ু আইসে, আয়ু ওই রুমে আমার ওই মোবাইলটা দেখতেছে, আর এইটার মধ্যে তো একদমই চার্জ নাই। তথাপি যদি একদম যদি শ্যুট না করি তাহলে তোমাদের কালকে কি ভিডিও দেবো? একটু একটু করে এলাকা শ্যুট লইতেছি। সোনিয়া পড়াশোনা করতেছে, ইনভার্টারেরও চার্জ মনে শেষ হয়ে যাবো গো। আর দেখো পুরা রোদ্র উঠছে এখন, ভালো হয়েছে রোদ্রটা উঠছে, যেরকম জল হয়েছিল যেরকম বৃষ্টি হয়েছিল ওরকম রোদ্র উঠছে, তাহলে রাস্তাঘাটগুলো শুকাই যাবো। বহুত বোর লাগতেছে এখন তো কারেন্টটা দিয়ে রাখতে পারে, জলও নেমে গেছে গা, কখন বা দিব, সন্ধ্যার আগে আগে দিব নাকি, টাইম পাস হইতেছে না একদম। মোবাইলটা টিপাইলে একটু টাইম পাস হয়, মোবাইলও টিপাইতে পারতেছি না, চার্জ অল্প রেখা দিয়েছি, ফোন টোনের দরকার তো পড়ে না।
আর আমি একটু বাইরে এলাম দেখতে যে জলটা কমছে নাকি। বন্ধুরা জলটা কমা গেছে, কিন্তু কাদা যে অবস্থা গো, পিছলা হইব গো। আমাদের উঠানে জল টল সব শুকায় গেছে, আমাদের উপরে দিদিটা ঝাড়ু মারছে হয়তো, তথাপি একটু একটু ভিজা আছে। আর আকাশের দিকে দেখো যেরকম বৃষ্টি দিচ্ছে ওরকম রোদ্রু, একদম ভালো হয়েছে, ঘর দুয়ার শুকাইব।
তো বন্ধুরা, তোমাদের সাথে যে তখন কথা কইলাম, তারপরেও 1-1.5 ঘন্টা হয়ে গেছে, এখনও কারেন্ট আসে নাই। আর দেখছো রুম পুরো অন্ধকার, খালি রোদ্রের অল্প আলো পড়তেছে যে এদিক দিয়ে, এর লেগে মনে একটু মুখটা দেখা যাইতেছে। আর ইনভার্টারে ফ্যানটা চলতেছে এখনো। আর আমি কি করছি, মোবাইলটা 10% চার্জ করছি। তোমাদের সাথে নাহলে আমি পরে সন্ধ্যায় লেগে যাবো, একটু পরে কী শেয়ার করুম, কিছুই তো ভিডিও করা হইতেছে না আজকে। তার জন্য একটু একটু চার্জ করতেছি, একটু একটু তোমাদের সাথে কথা কইতেছি। কিন্তু আজকে মোবাইল একদম টিপাইতেছি না গো। কিন্তু রৌদ্র সৌদ্র উঠে গেছে, রাস্তাঘাটেরও ভিডিও কইরা আনছি, জল পুরো কইমা গেছে, কাদা আছে। এখন তো কারেন্টটা দিয়া দেয়, আমাদের গলির জলটা কইমা গেছে, এখন কারেন্ট দিয়া দেয়। যেগুলো গলিতে জল আছে ওগুলো গলিতে দিতে লাগবো না। কিন্তু না, বাবারও ফোন করতেছি কখন থেকে যে বাবাদের এখানে কারেন্ট আছে কিনা, বাবা ফোনই উঠায় না। আর সোনিয়া এখন ঘুমাইছে। কি করুম আজকে সারাটা দিন, সকালে তো কাজে কর্মে গেছে গা, কারেন্ট ছিল না, অত বুঝতে পারি না, কিন্তু এখন তো আর টাইম পাস হইতেছে না। মানে কারেন্টটা না থাকলে তথাপি গরম কম আছে আজকে বৃষ্টি দেওয়া নেই, কিন্তু কারেন্টটা না থাকলে কিরকম একটা অশান্তি লাগে না, ভালো লাগতেছে না। আইগো তো পুরো পাগলা হয়ে গেছে গা। আমাদের ঘরে তো তাও ইনভার্টার আছে, ফ্যান ফোন চলতেছে, চলে গেছে, কিন্তু ইনভার্টারটা মানতে লাগবো গো, সকাল থেকে চলতেছে ফ্যান, কিন্তু সকাল থেকে চলতেছে, লাইট উইট না জ্বলাইলেও ফ্যান চলতেছে, তথাপি দেখি এখনো চার্জ শেষ হয়নি। কিন্তু আর তো বেশি চলবো না, না সন্ধ্যার আগে আগে যাতে কারেন্টটা আয় পড়ুক গো। আর আমার মুখটা তো কিরকম দেখা যাইতেছে, কারেন্ট নেই, রোদ্রুর আলোতে কথা কইতেছি গো। তো বন্ধুরা 6টা বাজে পুরাপুরি, আর লাইন আইছে। এই যে একটা লাইট জ্বালাইছে, এখন সব রুমের লাইটগুলো আগে দেই। এটা দিলাম, ঘরগুলো অল্প আলো হোক। এই লাইটটা দাঁড়ো স্পার্ক করতেছে, হায় রে। এই লাইটটা দিলাম, এটাও দিয়া দিই। বাপরে বাপ, মোবাইলটা চার্জে লাগাইছে, এই মোবাইলটা। ফাইনালি লাইন আইলো। এই রুমের লাইটটা দিয়ে জলের মেশিনটা চালামো। আরো ঠাকুর রুমের লাইটটা দিয়ে। বাপরে, সারাদিন পরে লাইন আইছে পুরাপুরি। দেখো সন্ধ্যা লাগছে, লাইন আইছে, শান্তি। উফ, কারেন্ট না থাকলে যা লাগে। আমাদের কারেন্টে এমন অভ্যাস হয়েছে, এখন লাইন না থাকলে মানে ফ্রিজ বন্ধ। এ ভগবান, টিকটিকি পড়িস না। হ্যাঁ, একদিনকে মনে নাই পর্দা টাঙ্গাইতে গিয়ে টিকটিকি পড়ছিল আমার গায়ের মধ্যেই পড়তো, যে ভয় পাইছি গো। সবই সন্ধ্যা দিয়ে লাগতেছে, আমি ফটাফট যাইয়া অল্প নাইটিটা চেঞ্জ করে অল্প গা ধুমু, গরম লাগতেছে, সারাদিন ফ্যান ছাড়া রয়েছে, এক রুমের খালি ফ্যান চলছে। ইচ্ছা কইরা পুরো সন্ধ্যার সময় লাইনটা দিছে, আরো আগে দিতে পারতো কিন্তু দিল না। দেখো তো রাগ ওঠে না, তোমাদেরকে দেখাই দেখাই করলাম 6টার সময় কারেন্ট আছে, সব রুমের লাইট উঠ জ্বালাইছে, আবার লাইন গেছে গা। ফটাফট করে আবার সব রুমের লাইট উঠ বন্ধ করছি, খালি এই রুমের লাইটটা জ্বলতেছে আর ওই রুমের ফ্যানটা জ্বলতেছে। রাগটা উঠে না। হ্যাঁ, জলের মেশিন মেশিন সব দিলাম, আবার কারেন্টটা গেল গা। মাথাটা এত গরম হইতেছে না গো। তো আইলো কে লিখে 2 মিনিট লিখে কারেন্টটা, আমি আর হুলুস তুল করে সব রুমের লাইট মোবাইল মোবাইল সব চার্জে লাগাইলাম, বেকার গেল না। এখন আবার কখন আইবো ভালো লাগতেছে না গো, কেন বা আইলো তাহলে কারেন্টটা একবার আইতেই না। সব আবার দূরে দূরে সব বন্ধ করলাম, তাহলে ঠাকুর রুমের ছোটো লাইটটা জ্বলুক গো, কেন কি ঠাকুরের রুম সারাদিন আজকে খালি এই লাইটটা অল্প জ্বলুক, আর এই রুমের লাইটটা জ্বলতেছে। ইনভার্টারটা চার্জও হইতে পারলো না, কারেন্ট আইলো আর গেল।
যেতেছে। তো সোনিয়া অল্প রেডি হইছে, আর ফ্রেন্ডে ওয়েট করতেছে ওর জন্য পার্লারে। ফ্রেন্ডটা চুল কাটতে যাইবো, তো ওরে লগে লিয়ে যাবো। আমি আই অল্প গেট অব্দি আমু হইছো?
চলো যাইবা।
গেট অব্দি যাবো। কি অন্ধকার, এখনো কারেন্ট আয় না, আর ভাল লাগতেছে না রে। তাও তো লাইট জ্বলতাছে।
লাগে না
হ্যাঁ, ভাল লাগতেছে, ভূতে ধরবো।
টাটা।
হ্যাঁ বাবা, যা আস্তে আস্তে যাবি, কাদা আছে, টর্চটা জ্বালা। কি অন্ধকার।
তো একদিকে সোনিয়া গেল, আরেকদিকে বাবা আয় পড়ছে। তো বাবা এসে বাবারে চাটা দিলাম, চাটা দিয়া এখন আমি শুয়ে আছি, এই রুমেই শুয়ে আছি, কারণ কারেন্ট নাই গা, দুই তিনটা লাইট ফ্যান চালাই তো লাভ নাই। তো বাবা যে এই রুমে চা খাইতেছে, মোবাইল দেখতেছে, ওই রুমেই আমি শুয়ে রয়েছি। কখন আইবো গো কারেন্ট, কখন আইবো? একবার যে একটু টাইম আইলো ভাবছি লগালগ মনে ঠিক করতেছে আইসা পড়বো, কিন্তু আসলো আর না গো কারেন্ট। শুইয়া শুইয়া বোর হয়ে যেতেছে গো। মোবাইলটা অল্প অল্প চার্জ না, একটু পরে পরে অল্প অল্প খালি ভিডিও করি, কিন্তু মোবাইলে ভিডিও কোনো দেখতাছি না আজকে, কোনো ব্লগ ভিডিও দেখি নাই গো।
আজকে দোকানপাট খোলা আছে সব?
না। তো বন্ধুরা এখন বাজে রাত্র 10:30, আর আমাদের এখানে কারেন্ট এসে 8টার সময় কারেন্ট এসে। বাপরে বাপ, 8টার সময় কারেন্ট আসার লগে লগে জলের মেশিন চালাইছি, মোবাইলগুলো চার্জে লাগাইছি, আর চার্জের থেকে খুলেই নেই। তোমাদের দাদাভাই আইসে, খাওয়া দাওয়া করছি, সব কিছু করার পরে এখন মোবাইল চার্জের থেকে খুললাম, খালি ভিডিওটা শেষ করতে এসেছি। আজকে কিচ্ছু ভালো করে শ্যুট করা হয়নি, চার্জই ছিল না, কারেন্টই ছিল না। যতটুকু যা টুকটাক পারছি কালকে এডিট করে দেবো। এডিট করার টাইমে বোঝা যাবো কতটুকু বা ভিডিও হয়েছে। আর তোমাদের দাদাভাই এখন ওই রুমে মোবাইল দেখতেছে, এর লিগে সোফার রুমে আইছি ভিডিও শেষ করার জন্য। কি করুম কো, এত জোরে জোরে মোবাইল চালাইছে। তো বন্ধুরা ভিডিওটা আজকের জন্য এইটুকুনি, দেখা হবে আরেকদিন অন্য একটা নতুন ব্লগে। আজকের ব্লগটা ছোট হয়েছে বুঝতে পারছি, আর কালকে সকাল সকাল উঠতে লাগবো, কালকে সোনিয়া স্কুলে যাবো, 5:30টার সময় উঠতে যাবো। তো চলো tata, bye bye, good night, see you, কালকে যেন দেখা পাই। আর এই লাইটটা বন্ধ করে দেবো। আর এই যে সামনের রুমে যে এই লাইটটা জ্বলতেছে, এই যে এই লাইটটা জ্বলতেছে, এটা জ্বলানিই থাকে আমাদের সারা রাত্র। এত ঘর অন্ধকার করে ঘুমানি ভালো না, না তো এই লাইটটা জ্বালানি থাকবো, বড়টা বন্ধ করে দেবো। চলো টাটা, এবার আসো এদিকে এদিকে এদিকে, সবাই টাটা দাও। ও এখন ঘুমাইবো, আমি এখন ওই রুমে যাই ঘুমাবো। চলো গুড নাইট কো, কো গুড নাইট কো।
গুড নাইট বন্ধুরা।
বন্ধুরা গেঞ্জি পরতে পারো না।
আরে ঘুমামু, এখন গরম লাগতেছে, এখন গেঞ্জি পরে ঘুমামু।
এদিকে এসি চলতেছে, এদিকে খুব গরম লাগতেছে বলে।
হুম।